ঘর দেখভাল কাদের করতে হবে? আমাদের করতে হবে। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা সব মানুষ দান করে দিচ্ছে আল্লাহর রাস্তায়, আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তা হযরত আদম ব্যক্তিগত একটা রাগ ইবলিস শয়তানের ছিল, শুনবেন খেয়াল করে, কারণ সংক্ষেপ সময় ভাই, ঘড়ির কাঁটা কারেন্টের মতো ঘুরছে, কারেন্টের মতো ঘুরে যাচ্ছে, হু হু করে টাইম চলে যাচ্ছে, দেখতে দেখতে সময় শেষ হয়ে যাবে, চলে যাব। মনের আশা এত কষ্ট করে নিয়ে এসেছে, শোনাই হবে। আমার দিনদার ইমানদার ভাইজানেরা, তা হযরতে আদম ইবলিস শয়তান একটা ব্যক্তিগত রাগ ছিল, কি জানেন? যে আদম, আল্লাহ বলেছিল আদমকে সেজদা কর, ইবলিস শয়তান বলল আমি করব না, ও মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আগুন কোনোদিন মাটির কাছে মাথা হাত করতে পারে না, আমি করব না। আল্লাহ বলল বেরিয়ে যা, যা বেরো। আল্লাহকে বের করে দিয়েছে। বাবা আদম আর মা হাওয়া আছে জান্নাতে। ইবলিস শয়তানের একটা ব্যক্তিগত রাগ, মনের একটা রাগ আছে, কথা বুঝেছে? তখন ইবলিস শয়তান জান্নাতে ঢুকতে পারত, তো ইবলিস শয়তান ঘুরে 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 জান্নাতে খালি সন্ধানে আছে যে বাবা আদম কখন মা হাওয়ার সঙ্গে একটু আলাদা হবে, একটু দূরত্ব বজায় হবে, ওই সুযোগে যে আমি হাওয়াকে ধরব। একদিন ঘুরতে ঘুরতে দেখছে মা হাওয়া একা জান্নাতে বসে আছে, আদম নেই। কি করবে? তাড়াতাড়ি করে কাছে গিয়ে বলছে, হাওয়া, এই হাওয়া, শুনেছো? বলছে কি? বলছে আল্লাহ পাক বলে দিয়েছে জান্নাতে এই কি বলে এই গন্ধম গাছের ফল যদি না খাও আল্লাহ তোমাকে জান্নাতে রাখবে না। মহিলা মানুষ এমনিতেই কিছু একটা হলে হাওমাও করে, এমনিতে হাওমাও করে। তখন মা হাওয়া বলছে তাহলে আমি এখন কি করব? তাড়াতাড়ি করে গন্ধম গাছের ফলটা খেয়ে নাও, টপ করে খাও। মেয়ে মানুষ খেয়ে ফেলেছে। বলছে তারপরে আমার কি হবে? আমার স্বামী? বলছে তোমার স্বামীকে তাহলে আল্লাহ দুনিয়া থেকে জান্নাত থেকে বের করে দেবে, দুনিয়ায় চলে যাবে, তুমি জান্নাতে থাকবে, দুজন আলাদা হয়ে যাবে। তাহলে কি করবো এখন? তোমার স্বামীকে খাওয়াতে হবে। বলছে, আমার স্বামী যদি না খায়, বলছে ব্যবস্থা আমি করে দেবো। শয়তানি মাথা, শয়তানের একটা স্পেশাল মাথা আল্লাহ দিয়েছে, কি দেয়নি? আলাদা মাথা ওকে আল্লাহ দিয়েছে, দান করেছে ক্ষমতাটা। যেমন এই কি বলে ওয়াকাব নিয়ে সারা ভারত যখন উত্তাল, আন্দোলনে উত্তাল, আমাদের শয়তানি মাথা কাশ্মীরে একটা ঘটনা ঘটিয়ে দিল, চুপ, সব ঠান্ডা। আর কোন আন্দোলন আছে? আর কিছু হচ্ছে? এগুলো মাতা, এমন একটা কাজ করে দাও সব দেখবে চুপ হয়ে যাবে। এসব কারোর কাজ নয়, এসব বিজেপি আরএসএস এর কাজ, এদেরই কাজ। নেই প্রকাশ্য এসে যে কাশ্মীরে 2 মিটার ছাড়া ছাড়া কি বলে মিলিটারি, 2 মিটার ছাড়া ছাড়া 13 লক্ষ মিলিটারি খালি কাশ্মীরে আছে, 13 লক্ষ মিলিটারি। কথা বুঝেছেন? কাশ্মীরে গার্ড দেয়, বর্ডার সিকিউরিটি গার্ড দেয়। সেইখানে এত বড় অঘটন ঘটবে, মিলিটারি নেই, 45 মিনিট কোনো মিলিটারি নেই, পুলিশ নাই। আর বেঁচে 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 খালি পুরুষ মানুষগুলো কি মারলো, হ্যাঁ, বেঁচে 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 মহিলাগুলোকে মারলো না। হিন্দু না মুসলমান জিজ্ঞাসা করার অত টাইমও পেল, তাদের মারলো। এগুলো একটু ভাবতে হবে না? ওগুলো অন্য কিছু নয়, এসব হচ্ছে শয়তানি মাতা। এই আন্দোলনটাকে নিস্তব্ধ করার জন্য, আন্দোলনটাকে বন্ধ করবার জন্য এমন একটা কৌশল, এমন একটা পরিকল্পনা করলো, আন্দোলনটাকে পুরো ঠান্ডা করে দিয়েছে, আর আন্দোলন হবে না। কথা বুঝেছে আমার ভাইজানেরা? যাক, ও বিস্তারিত আলোচনা শেষে করব, লাস্টের দিকে করব। এখন যেটা আমাদের মূল কাজ সেটা হলো দ্বীন ও ইসলাম, শরিয়া সম্পর্কে আলোচনা। ওসব আলোচনা লাস্টে হবে। কথা বুঝেছেন? তাই হযরত আদম, ইবলিস শয়তান বলল কি হবে, তোমার স্বামীকে তাহলে বের করে দেবে, তাহলে এখন কি করব? বলে তোমার স্বামীকেও তাহলে খাওয়াতে হবে। কি করে খাওয়াবো? শয়তানি মাতা শরবত তৈরি করে দিয়েছে, শরবত, ওটাকে ভালো করে মারিয়ে না শরবত তৈরি করে দিয়েছে, দিয়ে বিবিকে দিয়েছে, বিবি নিয়ে বসে আছে। আচ্ছা বলুন, কোন স্বামী কোনো বিবিকে সন্দেহ করে কি? করে কি? কেউ কোনোদিন করে না। স্বামী যদি বিবিকে সন্দেহ করতো, কোনো স্বামীর কিন্তু সংসার হতো না। যে আমার বিবি আমাকে বিষ খাইয়ে দেবে কি কিছু খাইয়ে দেবে, এই সন্দেহটা কোনো স্বামী করে না। যদি করতো সংসার হবে না। তা আদম হাওয়াকে সন্দেহ করতো না। বিবি কোনোদিন খারাপ জিনিস খাওয়াবে? যখনই আদম এসেছে, মা হাওয়া ওই খাবারটাকে নিয়ে সামনে গিয়ে ধরেছে। কি গো? না, আপনার জন্য আমি তৈরি করেছি, খান। আপনার জন্য আমি তৈরি করেছি, খান। দিয়েছে, হাতে ধরেছে, খেয়ে নিয়েছে। খাবার সাথে সাথে আল্লাহ নারাজ হয়ে গেলেন। আল্লাহ জিবরাইলকে পাঠালেন, এই জিবরাইল যাও, দুজনের পোশাক তুমি খুলে নাও, দুজনের শরীর থেকে পোশাকটাকে খুলে দাও। দুইজনকে আল্লাহ পাক ল্যাংটা করে দিলেন, উলঙ্গ করে দিলেন। কথা বুঝেছেন না? পুরো উলঙ্গ করে আল্লাহ জান্নাত থেকে দুনিয়ায় ফেলে দিলেন।
জান্নাত থেকে দুনিয়ায় ফেলে দিলেন। দুনিয়ায় এসে বাবা আদম আর মা হাওয়া দুজন দু জায়গায় পড়েছে। একজনকে আল্লাহ পাক ফেলেছে জিদ্দা, আর একজনকে আল্লাহ পাক ফেলেছেন কোথায়? ওই সিংহল, অর্থাৎ শ্রীলঙ্কা। দুজনকে দু জায়গায় অন্ধকারে পড়ে কাঁদছে। তখন চাঁদও নেই সূর্য নেই, দুজনা কাঁদছে। আচ্ছা ভাই, কতদিন কেঁদেছিলেন? কতদিন? 3 থেকে 350 বছর। 3 থেকে 350 বছর কাঁদার পর আল্লাহ পাক দুজনকে একত্রিত করলেন, মিলন ঘটালেন। কোন জায়গায়? মক্কা শরীফের পাশে একটা জায়গা আছে, জায়গাটার নাম কি? আরাফাত। আল্লাহর হাজী বান্দা যারা, তারা দেখে এসেছেন, ওই জায়গায় গিয়ে দোয়া চেয়ে এসেছেন। এই আরাফাতের ময়দানে আল্লাহ পাক দুজনকে কি করলেন? এক জায়গায় করে দিলেন। এবারে দুজন মিলে দোয়া চাইছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ আমাদের ভুল হয়েছে, আল্লাহ আর কষ্ট দিওনি আল্লাহ। দুজন কাঁদছে। তখন আল্লাহ পাক ওদের দুজনকে আমার আল্লাহ পাক নিজে দোয়া শিখিয়ে দিলেন যে এই তওবা, এই দোয়াটা আমার কাছে করো, এই তওবাটা আমার কাছে করো। কোন তওবা? কোনটা পড়তে বলেছিলেন?
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লা তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দোয়াটা আল্লাহ করতে বললেন, আমার কাছে পড়ো।
হে যুবক তরুণেরা, হযরত আদম মা হাওয়া কাঁদতে লাগলেন, তাজ্জাল করে কাঁদতে লাগলেন। আল্লাহ পাক আমরা ভুল করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ পাক আপনি আমাদেরকে মাফ করে দিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বলে যখন দোয়া চাইতে লাগলেন, আমার আল্লাহ পাক হযরত আদম মা হাওয়ার দোয়াকে কবুল করে নিলেন। জোরে বলো, একবার জোরে হবে না?
3 থেকে 350 বছর পর একটা মাত্র খাতা করেছিলেন। সেই তুলনায় এ লাউখালীর মুসলমান, আমরা কত অন্যায় করছি, কথা বলেন না কেন? আমরা কত ভুল করছি, তাহলে আমাদের কি হবে?
হই হই করে খালি ঘুরছে, তাস খেলছে, ক্যারাম বোর্ড খেলছে, জুয়া খেলছে, হ্যাঁ ছেলেগুলো পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলে। আল্লাহ পাক আছে না নেই? কে বাঁচাবে? কথা বলবেন তো, কথা বলবেন তো, কে বাঁচাবে? বাঁচাবার আছে কে?
দোয়া দরকার আছে না না?
কে দোয়া করবে?
একজন আল্লাহ পাকের ওলি বান্দা ছিলেন, যিনার নাম হলো হযরতে হাসান বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি।
এত বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি যখন কোন কবরস্থানের পাশে গিয়ে দাঁড়াতেন, কবরবাসীগুলোকে নিজের চোখে দেখতে পেতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি দেখতে পান? জীবনে দেখেছেন? এত বড় আল্লাহর ওলি বান্দা ছিলেন, আধ্যাত্মিক লাইনে, ইলমে বাতিনি, তরিকাতের লাইনে এত বড় ইমাম, ইমাম হযরতে হাসান বাগদাদি রহমাতুল্লাহ। তা হুজুর কেবলা একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সামনে একটা বড় কবরস্থান পড়েছে। তো হুজুর দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে চোখটা বন্ধ করে কবরবাসীকে সালাম দিলেন। আচ্ছা, কবরবাসীকে কিভাবে সালাম দিতে হয় এটা সারা শব্দ দেন না, আমাকে একা বকতে ভাল লাগে কি? আচ্ছা, আমার ওপর কি আপনাদের কোনো রাগ আছে কি? একটু বলুন কিভাবে সালাম দেয়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর,
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর,
তিনবার সালাম দিতে হবে। তো উনি তিনবার সালাম দিয়ে চোখটা বন্ধ করে চুপ করে দাঁড়িয়ে আছে। মানাজাত করলেন, সূরা ফাতিহা, দরুদ শরীফ, কলেমা শরীফ পড়ে দোয়া চাইলেন। দোয়া চাওয়া শেষ, চোখটা বন্ধ করে মুরাকাবা হালতে চলে গেল। মুরাকাবা বোঝেন? মুরাকাবা অর্থাৎ যারা আল্লাহর ওলি বান্দা হয় তারা চোখটা বন্ধ করে অন্য জগতে চলে যায়, ধ্যানে চলে যায়, যাকে বলা হয় ধ্যান। ধ্যান করে বলে না, ধ্যানে চলে যায়। তা চোখটা বন্ধ করে ধ্যানে চলে গেলেন। ধ্যানে গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ পাক,
আপনার এই কবরবাসীগুলোকে আমি একবার চোখে দেখতে চাই, আল্লাহ পাক আমাকে একবার চোখে দেখান।
তারা কবরে কিভাবে আছে, কি করছে, কি খাচ্ছে, আল্লাহ আমি একবার দেখব।
আল্লাহর ওলি দাঁড়িয়ে আছেন, চোখটাকে বন্ধ করে আল্লাহ পাক সমস্ত কবরবাসীগুলোকে ওনার সামনে আল্লাহ দেখাতে লাগলেন। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলেন প্রতিটা কবরবাসী কবরে আল্লাহ পাক জান্নাতের বাগান করে দিয়েছেন, নূর আলা নূর করে দিয়েছেন, কবরটা আলোয় আলোকিত করে দিয়েছেন। হুজুর আমার জিজ্ঞাসা করলেন, এ কবরবাসীরা, দুনিয়া জমিনে কি এমন আমল করেছো যার জন্য আল্লাহ পাক তোমাদের কবরটাকে নূর দিয়ে রোশন করে দিয়েছে? আমাকে একবার বলো, আমি একবার দেখতে চাই কি এমন কাজ করেছো। কবরবাসীরা কবর থেকে চিৎকার করে বললেন, এ আল্লাহর ওলি, দুনিয়া জমিনে এমন কোন আমল করতে পারি না, এমন কোন ভালো কাজ করতে পারি না গো, যার জন্য আল্লাহ পাক আমাদের কবরটাকে নূর দিয়ে রোশন করে দেবে। তবে দুনিয়া জমিনে আমরা ইন্তেকালের আগে, মরবার আগে নেক আওলাদ রেখে এসেছে, ছেলে মেয়ে রেখে এসেছে, যেই ছেলে মেয়েগুলো আমাদের ইন্তেকালের পর আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়েছে, দান খায়রাত করেছে, আল্লাহর কাছে কেঁদেছে, তাদের কাছে দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিয়ে আমাদের কবরগুলো আমার আল্লাহ পাক নূর দিয়ে রোশন করে দিয়েছে।
একবার জোরে হবে না? তাহলে দোয়া দরকার আছে না নেই? ছেলে হয়ে ঘুরছেন, নাতি হয়ে আনন্দ ফুর্তি করছেন, হই হই করছেন, দোয়া দরকার আছে না নেই? মুরব্বীদের কবরস্থানটা কোথায়? আপনাদের কবরস্থান কই? দূরে। ওই যে কবরস্থানে মুরব্বীগুলো শুয়ে আছে, কারোর বাপ, কারোর মা, কারোর দাদা, কারোর দাদি, কারোর আত্মীয় স্বজন। আচ্ছা, তাদের জন্য দোয়া দরকার আছে না নাই? কে দোয়া করবে? কথা বলবেন তো, কে দোয়া করবে? হই হই করে খালি ঘুরছেন। দাদা হুজুর পীর কেবলা হজ পাকে গেল, শুনবেন শুনবেন, 11:30 বেজে গেল, সময় পার হয়ে যাচ্ছে, বারবার বলছি শোনাই হবে না, ঘুমন নেই। এই দেখেন, এই ঘুমোতে ঘুমোতে পুরো সেজদায় চলে যাচ্ছে, একদম পুরো ঝুঁকে পড়ছে। একবার
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তার মানে বৃষ্টি হয়েছে তো, আবহাওয়াটাও ঠান্ডা, ঘুমোতে ভালো লাগছে। আর এইখানে তো কাঠি মারবার কেউ নেই, এখানে তো কাঠি মারার কেউ নেই, শয়তানও ঢুকতে পারবে না জান্নাতের বাগানে। ওই জন্য আরাম এসে বসে ঘুমোচ্ছে। আর বাইরে যাক না, শয়তানে কাঠি দেবে, এটা কর ওটা কর এই কর ওই কর, কাঠি দেবে। আর এখানে তো কাঠি দিবার কেউ নেই, শয়তান আসতে পারবে না জান্নাতের বাগানে, ঢুকতে পারবে না। কি কথা বুঝতে পেরেছেন?
যাই হোক, দাদা হুজুর কেবলা হজ পাকে গেলেন।
তো হজে গিয়ে
তাহাজ্জুদের নামাজটা পড়ে দাদা হুজুর কেবলা ঘুমিয়ে পড়লেন।
ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখছে।
কিসের স্বপ্ন?
না, একটা ফেরেশতা অপর একটা ফেরেশতার সঙ্গে
আলোচনা চলছে, কথা চলছে। একটা ফেরেশতার সাথে আর একটা ফেরেশতার কথা চলছে। কি কথা?
একজন ফেরেশতা একজনকে জিজ্ঞাসা করে, এই আল্লাহ পাকের ফেরেশতা, আচ্ছা ভাই বলেন দেখে এবারে হজে কত মানুষ হয়েছে?
বলে। অপর ফেরেশতা জবাব দিচ্ছে, এই বছরে হজেতে এত লক্ষ মানুষ হয়েছে, এত লক্ষ মানুষ হয়েছে। আবার একজন ফেরেশতা জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাই বলুন তো, আল্লাহ পাক এত লক্ষ মানুষের মধ্যে কজনের হজ কবুল করেছে? বলেন। তখন অপর ফেরেশতা জবাব দিচ্ছে,
এইবার আল্লাহ পাক লক্ষ লক্ষ মানুষের ভিতরে
একজনের হজ কবুল করেছে। উফ, এত লক্ষ মানুষ আর একজনের হজ কবুল হয়েছে? বলছে হ্যাঁ। তাহলে এতগুলো মানুষের হজ কি বেকার? এতগুলো মানুষের হজ কি বেকার? বলছে বেকার নয়, ওই যে একজন হজের, যার একজনের যে হজ কবুল হয়েছে, ওই একজনের ওসিলাতে আল্লাহ সবার হজ কবুল করে নিয়েছে।
আমরা এইটুকুন বিশ্বাস রাখি, আজকে এতগুলো মানুষ এসে বসেছি, সবার হাতে যদি দোয়া কবুল না হয়, একজনের হাতে দোয়া যদি কবুল হয়ে যায়, সবার দোয়াকে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে।
এই বিশ্বাসটা রাখি, এই বিশ্বাস রেখে বসেন যে কারোর একজনের হাতে দোয়া কবুল হলে সবার দোয়া কবুল। সবাই বলুন ইনশাআল্লাহ। এই বিশ্বাসটা নিয়ে বসেন চুপ করে, একদম এদিক ওদিক করবেন না। দেখতে দেখতে ভাই হায়াত কমে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, মরতে কত সময়? বেঁচে আছি, বেঁচে আছি, আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন, সবাই বলুন আলহামদুলিল্লাহ।
মরতে সময় লাগবে,
মরতে সময় লাগবে, দেখতে দেখতে মরে যাবে, দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায়, কিচ্ছু করার নেই, কেউ নেবে না, কেউ নেবে না, যাবেন কোথায়? কেউ নেবে না, একা হাই হাই করতে হবে।
আমার ভাই যাবে না।
যেটা বলছিলাম, তো উনি কি দেখলেন যে প্রত্যেকটা কবরে আল্লাহ পাক নূর আলা নূর করে মানে আলো করে দিয়েছে।
তো উনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলেন দেখি আপনাদের কবরে কি এমন কাজ করেছেন যার জন্য আপনাদের কবরটা নূর হয়ে গিয়েছে?
তখন বলছেন, আমরা দুনিয়াতে এমন কিছু কাজ করতে পারি না
যার জন্য আল্লাহ পাক আমাদের কবরটা নূর আর নূর করে দেবে। তবে একটা কাজ করে রেখে এসেছি, দুনিয়া বেঁচে থাকা অবস্থাতে নেক আওলাদ, নেক ছেলে বলে নাতি পোতা রেখে এসেছি, তারা আমাদের জন্য দোয়া চেয়েছে, কাঁদা কাটা করেছে, আল্লাহর কাছে দান খাইরাত করেছে, তাদের দোয়ার ওসিলা করে আল্লাহ পাক আমাদের কবর আযাবকে মাফ করে দিয়েছে।
এই কাজটা করেছে। এই দেখতে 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 দেখছে শেষের দিকে একটা কবরে একটা বুড়ি মেয়ে ছেলে অন্ধকারে পড়ে পড়ে কাঁদছে। অন্ধকারে পড়ে পড়ে বুড়ি মেয়েটা কাঁদছে। তা আল্লাহর ওলি আস্তে আস্তে বুড়ি মেয়েটার কবর পাশে দাঁড়িয়েছে। বুড়িমা, ও বুড়িমা, কি হয়েছে মা?
আপনার কবরটা তো অন্ধকার কেন মা?
আপনার কি কষ্ট মা? কি করেছেন মা?
বুড়ি মেয়েটা কেঁদে কেঁদে বলছে, বাবা আমি
কিচ্ছু করিনি গো, দুনিয়াতে ঠিক মতন আমল করতে পারিনি ঠিক আছে, তবে আমার কবরে এত আযাব হওয়ার কথা নয়। আমার কবরে আযাব হচ্ছে একটাই কারণে।
কি কারণে?
বলছে আমার ছেলের কারণে।
বলছে কেন?
আপনার ছেলে কি করেছে?
বলছে আমার স্বামী যখন মারা গেল তখন আমার ছেলেটা আমার কোলের মধ্যে বাচ্চা মানুষ, ওকে মানুষ করতে গিয়ে, বড় করতে গিয়ে লোকের বাড়িতে কাজ করেছি, টাকা পয়সা চেয়েছি, ভিক্ষা করেছি, ওকে খাইয়েছি, বড় করেছি, মানুষ করেছি, বড় করে তুলেছি ওকে। আমি বুড়ি হয়ে গেলাম, আমি বুড়ি হয়ে যাওয়া পরে আল্লাহর হুকুম হয়ে গেল, আমি মারা গেলাম। আমাকে আমার ছেলে গ্রামবাসীরা মিলে কবর দিয়ে যে চলে গেল, সেই যে চলে গেছে, এখনো পর্যন্ত আমার ছেলে আমার জন্য দোয়া চাই না, আমার কবরের ধারে আসে না, দান খাইরাত করে না, আমার ছেলে অন্যায় করে, জুলুম।